শুনে যান আপনারা, দোনো শুনে যান। উফ, সালাম আলাইকুম। আসেন এদিকে আসেন, শুনে যান। ভালো আছেন? আছি ভালো। চাপেন, ওনার সামনে দেন। কি করতেছেন এদিকে? ভালো আছেন আপনি? আসেন সামনে আসেন, এদিকে আসেন। কি করতেছেন এদিকে? আইন এদিকে চাইপা দাঁড়ান আপনি। খালা আপনি একটু চাইপা দাঁড়ান। হ্যাঁ,
আমরা সাহায্য করতেছি।
সাহায্য তুলতেছেন কেন? মানে কিসের?
এই যে আমরা তো মনে করেন কাজ কিছু পাই না, আমরা সাহায্য করলে আমরা
আপনার কি হয় উনি?
কিছুই হয় না। আমরা এক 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 জায়গায় তাই পরে এক লগে হাঁটি।
খালা আপনি ওনার কাছে এসে দাঁড়ান একটু। ও এক জায়গা থেকে এসে এক জায়গায় পরে হাঁটেন। আপনার বাসা কই?
বাসা রাজেন্দ্রপুরের হয়েছে।
ওই সাইডে। এটা কি আপনার কি মেয়ে?
হ্যাঁ,
আপনার হাজবেন্ড নাই?
হাজবেন্ড আছে অসুস্থ,
কি হয়েছে?
অসুস্থ করতে হ্যাঁ
এক সাইড ব্যথা, কাজ কাম করতে পারে না, ওই জন্য আপনি আপনিও তো সুস্থ মোটামুটি, আপনার তো কাজ করে খাইলেও পারেন। এইভাবে ধরলে মানুষ টাকা দেয়,
কি করবো, একটা মেয়ে লইয়া কাজ করতে পারতাছি,
একটা মেয়ে নিয়ে কাজ করতে পারেন না। আপনার এমনি বাসা কেউ নাই বাড়িতে, মানে বাবা ভাই ভাই কেউ নাই,
থাকলে আর কি দশা হয়।
মানে কেউই নাই। আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি কাপড়
এই কাপাসিয়া, তো গাজীপুরের ভিতরেই। আপনার দেশের বাড়ি কই খালা? একসাথেই বাসা?
না,
রাজেন্দ্রপুর। আপনার কেউ নাই? তাহলে এই যে ঘুরে ঘুরে টাকা তোলেন যে,
কাজ করতে পারে না তো, ছেলের বাপ দূর হয়ে গেছে।
আপনার ছেলে নাই?
ছেলের আছে আলাদা খাই, একটা ছেলে আলাদা।
না না, আপনার খাবার দাবার দেয় না? কি কন, এত বড় করলেন ছেলে, ছেলেকে বিয়ে করাইছেন?
হ্যাঁ, বিয়ে করাচ্ছি,
ও মানে এমনি ঘুরে ঘুরে আপনারা এই খাবার দাবার দেয় এই করে। কত সকালে নাস্তা খেয়ে বেরোছেন আপনারা?
খাইছি হোটেলে, দশ টাকার ভাত খাইছি,
বিশ টাকা। আপনি খাইছেন? পিচ্ছি কিছু খাওয়াইছেন ওরা কিছু?
দশ টাকার ভাত খাইছি, দশ টাকার আলু ভর্তা লইছি, খাইছি।
বুঝতে পারছি। মানুষ এই দুই টাকা এক টাকা করে দেয়, সারাদিনে কয় টাকা তুলতে পারেন?
যাই দিবা।
দাঁড়ান দাঁড়ান, সমস্যা নেই, দাঁড়ান একটু দাঁড়ান। কয় টাকা করে দেয় সারাদিনে, কয় টাকা তুলতে পারেন?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। খাওয়া দাওয়া বা পরে ঘর ভাড়া নিয়ে থাকেন না? ছোট একটা ঘর নিয়ে থাকেন? ও যাক, কিছু মনে করেন না, দাঁড়াইছেন, দাঁড়ান খালা দাঁড়ান। না না চুরি আপনার ভয়ের কিছু পায় না, আপনার জিজ্ঞেলাম, এই যে দেখতাছি করছেন না, জিজ্ঞেস করছি তো ওরা কিছু কিনা দিও ওটা দিয়ে। হ্যাঁ খালা নেন, এটা তো আপনি কিছু কিনা খায়েন। হ্যাঁ দোয়া করেন। আর এটা তো ওরা কিছু কিনা দিও। হ্যাঁ।